বিপদ আসলে বইলা কই আয় না, খবর দিয়ে আয় না। বিপদ কোন সময় আইব কেউ কইতে পারে না, বিপদের কোনো হাত পাও নাই। যদি কেউ মাথার মধ্যে সত্যি সত্যি পড়ে, ওই মানুষটা কিন্তু সত্যি আর ভালো থাকবো না, সুস্থ থাকবো না। আসসালামু আলাইকুম। আমি ওখানে যেই রাস্তাটা দাঁড়ায় আছি এটা হইতেছে কি আমরা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর এবং কুমিল্লার সংযোগ সড়ক, এবং এটা খুবই ব্যস্ততম একটা রাস্তা। এটা দিয়ে প্রত্যেকদিন অসংখ্য bus, truck, lorry, C N G, auto rickshaw সকল ধরনের যানবাহন চলে, এমন হোন্ডারও চলে, মানে মোটরসাইকেলও চলে। তো খুবই ব্যস্ততম একটা রাস্তা এবং রাস্তাটাও দেখতে খুব সুন্দর। আপনারা দেখতেছেন যে প্রচুর গাছপালা অলরেডি দেখা যাইতেছে, খুবই সুন্দর সুন্দর গাছ এখানে দেখা যায় এবং প্রচুর মানুষজন এখানে খালি সেলফিও তুলতে। ঠিক এই সৌন্দর্যের পিছনে আবার লুকায় আছে আরেকটা অন্ধকার দিক, এবং এই অন্ধকার দিক মানে হইতেছে একটা মৃত্যু ফাঁদ। এটার এই সৌন্দর্যগুলোর পিছনে একটা মৃত্যু ফাঁদ লুকায় আছে, এবং মৃত্যু ফাঁদগুলা কি এগুলো একটু বিস্তারিত আপনারা কইতাছি। এখানে দেখতেছেন প্রচুর গাছপালা এবং কিছু কিছু গাছ আছে শতবর্ষী, মানে একশো বছরের উপর হয়েছে এমন গাছপালাও রাস্তার দুই সাইডে দেখা যায় প্রচুর। তো এই শতবর্ষী কতগুলা গাছের মধ্যে দিয়ে কিছু কিছু গাছ আছে যেগুলো নাকি আসলে মারা গেছে, বিভিন্ন কারণে হয়তো মারা গেছে, এবং মারা যাওয়ার পরে এই গাছগুলা রাস্তার সাইডে দিয়ে শুকাইছে, শুকানোর পরে এগুলাতে ফুকে ধরছে, ফুকে ধরে ভিতরে খাইয়া দেয়া খোলাসা করে লাগছে। গাছগুলার মধ্যে কোনো ফাতা টাতা নাই, কিন্তু গাছগুলো এখনো দাঁড়ায় আছে কোনো রকমে। এই গাছগুলা খুবই ভালনারেবল, খুবই ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। যেমন এই একটা গাছ, এটা মোটামুটি মারা গেছে অনেক দিন হয়েছে, এটার মধ্যে কোনো গাছ মানে ডালপালা পাতা টাতা কিচ্ছু তার নাই, অনেক দিন ধরে এটা এমনি শুকনো অবস্থায় পড়ে রয়েছে। এমন গাছ আপনারা এই করিবাড়ি থেকে শুরু করে এতিমখানা মাত্র এক কিলোমিটার জায়গা হইতো না, এখানে এর মধ্যে কম করে হইলো বিশ থেকে পঁচিশটা গাছ পাইবেন যেগুলো নাকি ময়রা হুগায় রয়েছে। এগুলা কেউ কাটতাছেও না, এগুলার কোনো খোঁজ খবর কেউ নিতেছে না। অথচ বাপরে বাপ, খুবই বিপজ্জনক একটা যানবাহন। অথচ অথচ এই গাছগুলা এখন কালবৈশাখীর সিজন, এই হালকা পাতলা বাতাসে দেখবেন যে এই গাছগুলা ভাঙ্গা রাস্তার মধ্যে পড়ে যাইতেছে। এবং এইগুলারে কেন আমি মৃত্যু ফাঁদ বলতাছি ভাই, আপনি যদি একটা গাছ রাস্তার মধ্যে ভাঙ্গা পড়ে সমস্যা নাই, দুই চারজন মিললে ধাক্কা দিয়ে এটা সরাই তারপরে রাস্তাটা ক্লিয়ার করে গাড়ি চলাচল স্বাভাবিক হয়ে দেবো। কিন্তু যদি গাছটা ভাঙ্গা কোনো মানুষের মাথার মধ্যে পড়ে, ওই মানুষটা কি আস্থা থাকবো, জেতা থাকবো, ভালো থাকবো? ভালো থাকবে না। এবং ভালো যে থাকবে না বা জেতা থাকবে না, এটার একটা উৎকৃষ্ট উদাহরণ নিতেছে গিয়া গত সাত আট মাস আগে বা বছর খানেক আগে, সর্বোচ্চ বছর খানেক হইব, এর বেশি হইব না, আমাদের নবীনগরেরই এই রাস্তার সামনেই কোনাঘাট বা বুলাসং নামক একটা জায়গা আছে, যেইখানে নাকি একটা গাছ ভাঙ্গা একজন মানুষের সিএনজি চালকের মাথার উপরে পড়ছিল এবং উনি মারা গেছিলেন। তো এই দৃশ্যটা তো এই দৃশ্যটা কিন্তু আমাদের নবীনগরের মানুষজন মনে রাখছে। এইরকম দুর্ঘটনা সারা বাংলাদেশে অহরহ ঘটতেছে, প্রত্যেক দিন কোথাও না কোথাও খবর হইতাছে যে গাছ ভাঙ্গা বেড়ে মুখ মারা গেছে, তমুক মারা গেছে। এই যে গাছগুলা ভাঙ্গে, বেশিরভাগ ভাঙ্গা গাছগুলা কিন্তু এই জেতা গাছ না, মরা গাছগুলা। এখানে একটা মরা গাছ আছে, আমি আরো কয়েকটা গাছ দেখাই যেগুলো নাকি মরে গেছে গা। আপনারা দেখেন আমার লগে আয়েন। শুধু আপনারা যদি করিবাড়ি থেকে এতিমখানা পর্যন্ত যান, তখন এই রাস্তার দুই সাইডটা কম করে হইলেও আপনারা আমার মনে হয় যে বিশ পঁচিশটা ত্রিশ চল্লিশটা গাছ আছে যেগুলো ময়রা পড়ে রয়েছে। এই গাছটা দেখেন, এটা আমি আমি ধরতামই না ভাই, এটা একদম বেশি বাজে অবস্থা। এটা দেখুন আমি ব্যাঙ্গে ফিরেও যাইতে পারে। এটা যদি কোনো মানুষের মাথার মধ্যে পড়ে তাহলে কি মানুষটা জেতা থাকবো, সুস্থ থাকবো? আচ্ছা, এখানে দাঁড়ায় আমার এই গাছগুলো একটু দেখাও, একসাথে কতগুলো গাছ ময়রা রয়েছে, কিন্তু এগুলা কেউ আসলে কাটতেছে না, এগুলো রাস্তার পাশ থেকে সরাইতেছেও না। এগুলা যে কোনো টাইমে আমার মনে হয় যে ভাঙ্গা মানুষের মাথার উঠে পড়তে পারে, মানুষের মাথার মধ্যে না পড়লেও রাস্তার মধ্যে হলে রাস্তার যানবাহন চলাচলে একটা বিঘ্নতা ঘটবে। তো এই গাছগুলো কিন্তু ময়রা পড়ে রয়েছে অনেক দিন যাবত। আমার যদি ক্ষমতা থাকতো আমি মরা গাছগুলো ধাক্কায় ফেলাই দিতাম, রাস্তার সাইড দিয়ে দুই সাইডে সরাই দিতাম। আমার ক্ষমতা নাই, কারণ সরকারি গাছ আমি দলে গিয়া মামলা হয়ে দেবো আমার বিরুদ্ধে। যারা কর্তৃপক্ষ আছেন এটার দায়ী দায়িত্ব কিন্তু আপনারা, আপনারা এগুলা আপনাদের দায়িত্ব নিয়ে এগুলা রাস্তা থেকে সরাইবেন বা এই বিপজ্জনক গাছগুলাকে সরাই দেওয়ার পরে আপনার রাস্তাটাকে নিরাপদ রাখবেন। কারণ কালবৈশাখীর সিজন আছে ভাই, হালকা একটু বাতাস লাগলে এই গাছগুলা কিন্তু একদম হিল্লা দিল্লা ফিরে দেবো, রাস্তার মধ্যে পড়ুক আর দেন পড়ুক। ওই পাশে একটা গাছ ভাঙ্গা পড়ছিল, এই পাশে একটা গাছ ভাঙ্গা পড়ছে। তো এইরকম দুই সাইডে অসংখ্য মরা মরা গাছ দেখবেন এবং অসংখ্য মরা গাছের গোড়া দেখবেন যে এই গাছগুলা ভাঙ্গা পড়ছে, এই গাছটা ভাঙ্গা পড়ছে, রাস্তার মধ্যেই পড়ছিল। তো এইরকম মৃত্যু ফাঁদগুলা যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের সাথে ঘটতে পারে, যে কোনো মানুষের উপরে গাছগুলা ভেঙে পড়তে পারে। বিপদ আসলে বইলা কই আয় না, খবর দিয়ে আয় না। বিপদ কোন সময় আইব কেউ কইতে পারে না, বিপদের কোনো হাত পাও নাই। যদি কেউ মাথার মধ্যে সত্যি সত্যি পড়ে ওই মানুষটা কিন্তু সত্যি আর ভালো থাকবো না, সুস্থ থাকবো না। আমরা কালবৈশাখী ঝড়ের সময় নিউজের মধ্যে দেখি কত শত গাছ পইরা হইরা মানুষজন মারা যায়। প্রত্যেক দিন অসংখ্য জায়গার মধ্যে দেখবেন যে গাছ পইরা হইরা মারা যাইতেছে। শুধু আমরা এই রাস্তায় যে এইরকম দুর্ঘটনা ঘটতে পারে বা মরা মরা গাছ দেখছি এমনও না। আমি কেউ কয়েকদিন আগে যশোর গেছিলাম, যশোরের গদখালিতে যাইতে কত বড় বড় মোটা মোটা গাছ ময়রা পইরা রয়েছে, এগুলো একদম শুকায় রয়েছে, এগুলো কেউ কাটে না। আমার খুব অবাক লাগছে, কারণ এগুলো প্রত্যেকটাই এক একটা মৃত্যু ফাঁদ। এগুলার কারণে যে কোনো মুহূর্তে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে এবং একটা জীবন চলে যেতে পারে। তো আপনাদের কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, আপনারা এই ব্যাপারগুলোতে একটু সজাগ দৃষ্টি রাখবেন, আমরা যাতে নির্বিঘ্নে রাস্তাঘাট দিয়ে চলাচল করতে পারি এই ব্যাপারটা আপনারা নিশ্চয়তা দান করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।